আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থাকবে না রে, রাখবে না রে গ্রামীণ ব্যাংকের অস্তিত্ব। ধানমন্ডি নিয়ে যদি আর বাড়াবাড়ি হয় এবং আওয়ামী লীগ নিয়ে আর বাড়াবাড়ি হলে আওয়ামী লীগ যে অঘটন ঘটাবে তার কিছু আলামত, চিহ্ন, নিদর্শন ইতিমধ্যে দেখা যাচ্ছে। অবশ্য আওয়ামী লীগের আলামত নিদর্শন সে পরের হিসাব, তার চেয়ে বড় হিসাব এখন বর্তমান যিনি সরকার আছেন ডক্টর ইউনূস, তার সাথে এখন বিএনপিরও লেগে গিয়েছে। এখন এমনও হতে পারে যে কমনওয়েলথ সহ বিশ্বের বিভিন্ন নামকরা সংস্থা, জাতিসংঘ বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন বড় বড় রাষ্ট্র থেকে, বাগা বাগা রাষ্ট্র থেকে আওয়ামী লীগকে নির্বাচনে রাখার রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা যখন বলা হচ্ছে, তখন সেটাকে প্রতিহত করার জন্য অন্য কোনো পক্ষ, অন্য কোনো দল এটা করতেও পারে। আবার আওয়ামী লীগও করতে পারে, কারণ ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল ভাঙচুর, এইসব সব কিছুর প্রতিবাদ স্বরূপ বা সেই রাগ এবং ক্ষোভের জায়গা থেকে তারাও করতে পারে। কোনো কিছু উড়িয়ে দেওয়ার মতো নয়, সব কিছুই আমলে নেওয়ার মতোই বিষয়। আপনারা জানেন এর আগে ব্রাহ্মণবাড়িয়া, তারপরে গাজীপুর, ঢাকার বিভিন্ন জায়গা, নরসিংদী, মানে ভোলা, মানে বিভিন্ন স্থানে আপনার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠানে আগুন দিয়ে দিয়েছে। এবার পাবনায় জয় বাংলা স্লোগান দিয়ে একেবারে পাবনা যে গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংক এর যে আপনার সাইনবোর্ড, সেই সাইনবোর্ড জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে আপনার দুর্বৃত্তরা। আমি বলবো না যে তারা আওয়ামী লীগ, এটা দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছে। এখন ঘটনা হলো, আপনি ক্ষমতায় থেকে সবাইকে রক্ষা করতে পারছেন, আপনি ক্ষমতায় থেকে অ্যাকশানে যেতে পারছেন, আপনি ক্ষমতায় থেকে সব কিছুই সুন্দরভাবে করার চেষ্টা করতেছেন, মানে আওয়ামী লীগকে প্রতিহত করতে যত রকমের উপাদান, উপকরণ, সিস্টেম, নিয়ম চালু করার আপনি আপনার সরকার করতে পারছেন। আর ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙতে বুলডোজার সাথে করে নিয়ে যাওয়া ঠেকাতে পারছেন না বা ঠেকাচ্ছেন না, এটাই আপনার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠানের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আপনাদের মনে হতে পারে যে এ এটা তো ঠিক নয়। তা ঠিক তো সব ক্ষেত্রেই নয়, কারণ সেটা ইসলামে বলেন, সেটা আইনে বলেন, সংবিধানে বলেন, সে বত্রিশ নম্বর ভাঙার অধিকারও সংবিধান, আইন, ইসলাম কাউকে দেয়নি। গ্রামীণ ব্যাংক ভাঙার অধিকার আইন, সংবিধান, ইসলাম কাউকে দেয়নি বা কোনো ধর্মেই এই বিধান নেই। সুতরাং আপনি কাসাস হিসাবে দেখলে যারা বত্রিশ নম্বর ভেঙেছে, বিভিন্ন স্থানে মুক্তিযোদ্ধার মোরাল ভেঙেছে, স্তম্ভ ভেঙেছে, তারা এখন কি শুরু করেছে বিভিন্ন জায়গায় আপনার জুলাই স্মৃতি স্তম্ভ, জুলাই স্মৃতি স্তম্ভ ভাঙা শুরু করেছে, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান ভাঙা শুরু করেছে, আগুন দেওয়া শুরু করেছে। ক্ষমতায় থেকে যদি এগুলো রক্ষা করতে না পারেন, তাহলে গ্রামীণ ব্যাংকের জনক হিসাবে যিনি ক্ষমতায় আছেন তিনি চলে গেলে কি হবে সেটা কিন্তু অনেক ভাবার বিষয়, অনেক মানে করুণ কাহিনীর একটা দিন গুনতে হবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তা আওয়ামী লীগকে ফেরাতে হবে, ফিরে আসবে এবং ফিরাতে যে ডক্টর ইউনূস বাধ্য হবে সেটা কমনওয়েলথের বার্তা থেকে অনেকটা স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।